বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, কিছু কথা হবে সংক্ষেপে ভিটামিন বি টুয়েলভ নিয়ে। জুমার নামাজ পড়ে এসে বসলাম। সবাইকে জুমা মুবারকের শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণের ভিতরে জাকসু নির্বাচনের রেজাল্ট বাহির হওয়ার আশা। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ইসলামের অতন্ত্র প্রহরী যেন বিজয়ী হয়, সবার জন্য দোয়া, সবার কাছে দোয়া প্রার্থী। এখন আমি চলে যাই আমার মূল প্রসঙ্গে। আমাদের আজকের আলোচনা ভিটামিন বি টুয়েলভ। আমাদের জীবন চলার পথে অনেক উত্থান পতনের মধ্য দিয়ে শরীরে বিভিন্ন ধরনের ঘাটতি হয়। এরই এক পর্যায়ে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আসতে পারে। তো ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আসলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ভাইটাল ফোর্স দুর্বল হয়ে যায়। রেড ব্লাড সেল তৈরিটা স্লো হয়ে যায় এবং এবং নার্ভাস উইকনেস নার্ভাস উইকনেসটা আসে, স্নায়ুটা দুর্বল হয়ে যায়। তখন এই পর্যায়ে শরীরটা জিম জিম করবে, মাথা ঘুরবে, বমির ভাব করবে, স্টুলের সমস্যা হবে, শরীরে ব্যথা বেদনা হবে, গ্যাস বাড়বে, শরীরে শক্তি পাওয়া যাবে না, সর্বোপরি মেন্টাল উইকনেসটা চলে আসবে। এমনি করে বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে। তখন এই ঘাটতি ফিল আপ করার ফালা, ঘাটতি ফিল আপ করতে গেলে আমরা যে সমস্ত খাদ্য খেতে পারি সেগুলো হলো মাংস, মাছ, দুধ এবং দুগ্ধজাত খাদ্য, যেমন দুধ, দই এবং দুধ থেকে তৈরি অন্যান্য খাদ্য, সবজি, ফল, বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের ফল।
লিভার যেমন গরুর কলিজা, সবজি যেমন সজনে ডাঁটা, এইগুলোর মধ্যে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। আবার ফলের মধ্যে কলা, কমলা, মালটা, আপেল, এগুলাতে অনেকটা ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। তো এভাবে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ফিল আপ করার চেষ্টা করতে হবে। কিন্তু ভিটামিন বি টুয়েলভের ঘাটতির পিছনে যে সমস্ত কারণ থাকে, যেমন বার্ধক্যজনিত কারণ, মায়াজমজনিত কারণ, বিভিন্ন ধরনের অসুখ বিসুখের কারণ, এই কারণগুলো থাকে এবং অনেক সময় এই সমস্ত খাদ্য এই ঘাটতি ফিল আপ করতে ব্যর্থ হয়। কমপ্লিট সুস্থ করতে এই ঘাটতি ফিল আপ করে একজন মানুষকে কমপ্লিট সুস্থতা দান করতে ব্যর্থ হয়। এমত অবস্থায় চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা করতে গেলে চিকিৎসার অনেক ধারা আছে, অনেক রকম চিকিৎসা আছে। তো হোমিওপ্যাথি চিকিৎসাটাই এক্ষেত্রে আমার মতে সবচেয়ে পারফেক্ট। হোমিওপ্যাথির বাইরে যে সমস্ত চিকিৎসা আছে, এই চিকিৎসাগুলায় যেমন অনেকটা উপকার আছে, তেমনি অনেকটা সাইড এফেক্টও আছে। কিন্তু হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নাই। হোমিওপ্যাথি অ্যান্টিমায়াজমেটিক কনস্টিটিউশনাল মেডিসিন সঠিকভাবে সঠিকভাবে সঠিক সিলেকশনের মাধ্যমে একজন বিজ্ঞ ডাক্তারের দ্বারা যদি অ্যান্টিমায়াজমেটিক কনস্টিটিউশনাল কারেক্ট সিমটোমেটিক ঔষধ সেবন করা যায় এবং তার পাশাপাশি ভিটামিন বি টুয়েলভ জাতীয় খাদ্যগুলা যথাযথভাবে খাওয়া যায়, সেক্ষেত্রে অনেকটা সুস্থভাবে, নিরাপদভাবে সুস্থভাবে চলা যায়। সাইড এফেক্টের সম্ভাবনা খুবই কম থাকে অথবা থাকে না বললেই সারে। তো প্রিয় বন্ধুগণ, কিছু কথা বাকি, যেটা খাদ্য, এই খাদ্য যেগুলা বলেছি, মাছ মাংস, মাছ মাংস, দুগ্ধজাতীয় খাদ্য, সবজি, ফল, এইগুলা আবার যেমন কম হলে ভিটামিনের ঘাটতি ফিল আপ হবে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ফিল আপ হবে না, তেমনি আবার ওভার হলে এগুলারও কিছুটা সাইড এফেক্ট থেকে যায়। তাই একজন বিজ্ঞ ফুড বিশেষজ্ঞ ফুড বিশেষজ্ঞ অথবা একজন যোগ্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী রুটিন মাফিক খাদ্যগুলা খেতে হবে। তার পাশাপাশি হোমিওপ্যাথিক একজন বিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা চালিয়ে যেতে হবে, তবেই আশা করা যায় সুস্থ থাকা যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।